বাবা, বাবা, তুমি তো আমাকে অনেক টাকা দিয়েছো বাবা, আরো কিছু টাকা দাও। এই ঢাকা শহরে আমি বাড়ি গাড়ি সব কিছু করব বাবা, আমাকে আরো কিছু টাকা দাও। এই টাকা তুমি আমাকে অনেক কিছু দিয়েছো, এই লাস্ট বয়সে আরটু টাকা দাও বাবা। তোমার জন্য আমি কত ধর্ম রাত দিন পরিশ্রম করি, মানুষের কাছে কাছে টাকা লাগাই প্রতিদিন প্রতিক্ষণ। এই টাকার জন্য আমি মানুষের পিছে পিছে ঘুরি, কত না ঝগড়া হয়, কত না সালিশ বসে, তারপর টাকা আমি আদায় করি বাবা। তুমি আমাকে আরো বড়লোক বানিয়ে দাও, আমাকে আরো টাকার পাহাড় গড়িয়ে দাও। এই টাকার জন্য মান সম্মান ইজ্জত আমার কিছুই নাই, শুধু চাই টাকা, টাকা, টাকা। এই টাকা থাকলে দুনিয়াতে আর কাউকে লাগে না, একমাত্র দুনিয়ার চলার জন্য সম্বল হলো ওই টাকা। বাবা টাকা আমাকে আরো বাড়িয়ে দাও, তুমি আমাকে অনেক টাকা বাড়িয়ে দাও, দাও বাবা, অনেক টাকা বাড়িয়ে দাও। তোমাকে সম্মান করি, শ্রদ্ধা করি, টাকা তুমি আমাকে বাড়িয়ে দাও, আরো বাড়িয়ে দেন বাবা।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছি।
কেমন আছেন? এর কি
এগুলো টাকা বাবা,
এত টাকা এনে কে বুঝলাম না। এটা এই যে আড়ি, তারপরে ফুল, এটা কি এত টাকা কি এর?
দুনিয়াতে একমাত্র অবলম্বন এবং সম্পদ একমাত্র টাকা। যার টাকা আছে তার দুনিয়াতে সব আছে বাবা, যার টাকা নেই তার মাত্র অধমার কেউ নেই।
হুম। হাইছি রে, এরা লিয়ে তো কই আপনার তো আগে সপ্তাহে সপ্তাহে দেখতাম বাইরে, আমরা এখানে কয়দিন ধরে সপ্তাহে দেখি নাকি এই কাম করেন?
জি বাবা, আমার গল্প শুনবা?
বলেন তো দেখি একটু শুনি।
এই আমার কাছে বিগত দিনে একটি টাকা ছিল, এই টাকাটা আমি একজনের কাছে আমি লাগাইছি।
হ্যাঁ। হুম।
লাগানোর পরে পরের বছর আমার তিনটে টাকা হয়েছে। হইতে হইতে এখন ঢাকা শহর আমার গাড়ি বাড়ি টাকা ধন দৌলতের অভাব নাই। আগে হ, যদি তুমি এইটাই না, মানুষে মানুষে টাকা আমার এক টাকার থেকে এতগুলো টাকা হইছে, আরো হবে।
এত টাকা দিছে আপনারে? আইসে রে, এইটাই এটা হুম এই যে টাকা, এই যে টাকা, এই যে না, এই যে টাকা, এই যে টাকা, টাকাই টাকা, এই যে টাকা, আল্লাহ এত টাকা!
লোভ করো না বাবা, লোভ করো না, লোভ করো না, লোভ করো না। হ্যাঁ, এই যে টাকা, লোভ করো না।
এটা তো আপনার কাম কাজ করা লাগে না, খালি এমনি টাকা পড়ে।
না না না, আমি সারাক্ষণ শুধু টাকাকে আমি সেবাভুক্ত করি, তাতে টাকা আমার টাকা বাড়িয়ে দেন।
আপনি টাকার সেবা করেন।
জি,
মানুষ যে কত মানুষ কত কিছুর সেবা করে, কি গাছের সেবা করে, কি ক্ষেতের সেবা করে, কি সোনা দানার সেবা করে, আর আপনি টাকার সেবা লয়ে বইছেন।
আমি করব না, যেহেতু টাকা তো সব।
আবার কেউ রিক্সা চালায়, ওইটাও তো একটা সেবা।
অবশ্যই যে
হ্যাঁ, আবার কেউ কৃষি কাম করে, ওইটাও একটা সেবা।
যেই যেই সেবা নিয়া সে বড় হয়েছে, সেই সেই সেবাটাই করবে।
আর আর আপনি এই সেবা করে আজকে এত টাকার মালিক।
এত টাকার মালিক না।
তাহলে এক কাম করেন, এটা আমার দিয়ে দেন। আপনি তো অনেক টাকা নিতেন
লোভ কইরো না, লোভ কইরো না বাবা, লোভ কইরো না।
যান, আপনি তো মুরব্বী মানুষ, আর কয়দিন বাঁচবেন? আমি কিন্তু
তুমি আমার মাত্র সেবা করো, তুমিও টাকা পেয়ে যাবে। আমার সাথে সেবা করো।
কি করতে হবে?
টাকা আছে?
হ্যাঁ না,
টাকা আছে? ধরো আমার সাথে বলো, এই টাকা আমি তোকে মানুষের কাছে লাগাই, এক টাকায় পাঁচ টাকা দিবি,
এই টাকা আমি তোকে মানুষের কাছে লাগাই, এক টাকায় পাঁচ টাকা দিবি,
এক লাখ টাকায় পাঁচ লক্ষ টাকা দিবি,
এক লাখ টাকায় পাঁচ কোটি টাকা দিবি,
পাঁচ কোটি টাকা দিবি, আমাকে ধন সম্পদের মালিক বানায় দিবি,
পাঁচ কোটি টাকার পর আমার মিলিয়ন মিলিয়ন বানাই দিবি।
বানায় দিবি। আমি সবসময় তোকে সেবা করবো বাবা।
আমি সবসময় সেবা করবো বাবা।
Two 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 two.
টাকা আ টাকা আ টাকা আ টাকা আ টাকা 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 আ টাকা টাকা আ টাকা আ টাকা।
আহা, টাকা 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 টাকা, হায় টাকা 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 ওইভাবে ফালাতে নাই বাবা।
কই বাবা, আমি টাকা হালাই নাই তো, চাপ এদিকে।
এর জন্যই শোনো, এর জন্যই টাকা সবার কাছে আসে না। কারণ এই টাকা যিনি ধরতে পারেন, টাকার কদর তিনি দিতে পারেন, তার কাছে টাকা আসে। তোমার কাছে কঠিন কালো টাকা আসবে না, কারণ তুমি টাকার কদর বোঝো না।
কেন বাবা?
তুমি তুমি অতি লোভে তুমি টাকা সামনের থেকে পিছনে ফেলে দিচ্ছ, যার কারণে টাকা কখনো তোমাকে ধরা দেবে না।
কই কই টাকা হালাইছি? কই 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 হুম
এই যে এই যে এই যে এই যে চাপো, এদিকে চাপো, এই যে কত টাকা, কত টাকা তুমি পিছনে ফেলে লোভ করছো।
কই হ্যাঁ,
সি সি সি, তুমি টাকার দেখা কঠিন কালো পাবে না,
এবারের মতো মাফ করে দেন।
না মাফ হবে না, তোমার দ্বারায় কোনো টাকা হবে না।
দেন বাবা, এবারের মতো মাফ করে দেন। দেন, আমাকে আর মাফ করবেন না।
টাকা না না, তুমি মাফ করার যোগ্য না।
তাহলে একটা টাকা দেন,
না, একটা টাকাও দেওয়া যাবে না, তুমি টাকার ভার সহ্য করতে পারবে না।
তাহলে যাই।
হুম, দেখছেন দেখছেন দর্শক ভাইয়েরা কিভাবে টাকাকে অপচয় করলো। এই টাকার জন্য আমরা সব কিছু করতে রাজি, মান সম্মান আদর্শ ইমান পর্যন্ত টাকায় চলে যায়। আর সেই টাকা দেখার সাথে সাথে লোভ করে ফেলছে। তবে যে টাকার লোভ করে তাকে আল্লাহ কখনো দেন না। যদি কেউ সুন্দর মতো টাকাকে সম্মান করে তার কাছে টাকা আসে। সবাই সাবধান।